হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অবাক বিশ্বের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আর আজ আমরা দেখতে চলেছি 2022 সালের অ্যাডভান্স ফিচারের কিছু প্রয়োজনীয় গ্যাজেট। আর এই গ্যাজেটগুলোর স্মার্ট সব ফিচার্স রীতিমতো আপনাকে অবাক করে দেবে। Labrador retriever robot. এই ল্যাব্রাডর রোবট মানুষের জন্য অত্যন্ত কার্যকরী এবং খুবই স্মার্ট। এই রোবটকে আপনি কমান্ড করলে সাথে সাথে আপনার রিকোয়েস্ট পাঠানো জিনিস নিয়ে আপনার সামনে হাজির হবে। এই রোবটটি আপনার ফোনের সাথে অ্যাপের মাধ্যমে কানেক্ট থাকবে। আর আপনার ঘরের দরকারি লোকেশনগুলো এই রোবটে সিলেক্ট করে রাখলেই আপনি ফোন থেকেই এই রোবট দিয়ে আপনি আপনার কাজ করিয়ে নিতে পারবেন। তাছাড়াও এই রোবটটি নিজেই একটি সেলফ নিয়ে ঘোরে এবং তাতে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিতে পারেন, যাতে আপনি খুব দ্রুতই আপনার দরকারি জিনিসটি পেয়ে যান। তাছাড়া এই রোবট ফ্রিজ খুলে আপনার জন্য খাবার সহ অনেক কিছুই নিজেই নিয়ে আসতে পারে। ডায়ো স্মার্ট ডিশওয়াশার। এটি একটি স্মার্ট ডিশওয়াশার, যেটা আপনার কিচেনের থালা বাসন কয়েক মিনিটের মধ্যেই পরিষ্কার করে দিতে পারবে, তাও আবার খুব কম পরিমাণ পানি খরচ করেই। এটা দিয়ে আপনি ফ্রিজ, কিচেন সহ অনেক জিনিসই পরিষ্কার করতে পারবেন। এই ডায়ো দিয়ে ডিশ ওয়াশ করার জন্য কোনো ধরনের ডিটারজেন্ট ব্যবহার করতে হবে না। তাছাড়া এটা দিয়ে আপনি খুব সহজেই বাইসাইকেল, মোটরসাইকেল সহ অনেক কিছুই পরিষ্কার করতে পারবেন। ইজি পাওয়ার। এটি দেখতে একটা ক্রেডিট কার্ডের সাইজের হলেও এটি একটি 27,000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকের সাথে 10টি ম্যাগনেটিক হেড রয়েছে, যার কারণে আপনি যে কোনো ডিভাইস এই পাওয়ার ব্যাংক থেকে চার্জ করতে পারবেন। এই পাওয়ার ব্যাংক আপনার মোবাইলটিকে 0 থেকে 100% চার্জ করে দিতে পারবে মাত্র 30 মিনিটে। এই পাওয়ার ব্যাংক থেকে একসাথে আপনি ভিন্ন ভিন্ন 5টি ডিভাইস চার্জ করতে পারবেন। তাছাড়াও এই পাওয়ার ব্যাংক একই সাথে আপনার ফোনের জন্য একটি স্ট্যান্ডের কাজ করবে। এই পাওয়ার ব্যাংকের সাথে আপনার ফোন সেট করে ভিডিও দেখতে পারবেন। এছাড়াও এই পাওয়ার ব্যাংকের ভেতর আপনি প্রয়োজনীয় SIM card, memory, unlock pin ইত্যাদি রাখতে পারবেন। অর্টোপিয়া কার্বন ই বাইক। এটি একটি অসাধারণ ই বাইক, যার ওজন মাত্র 13 কেজি। এই ই বাইকে ব্যবহার করা হয়েছে একটি ডিসপ্লে, যাতে আপনি দেখতে পারবেন আপনি কেমন গতিতে সাইকেলিং করছেন। তাছাড়াও এই ই বাইকে ব্যবহার করা হয়েছে একটি অসাধারণ এলইডি লাইট, যেটা খুবই ভালো আলো দেয়। এই ই বাইকে ব্যবহার করা হয়েছে ভয়েস রিকমান্ড টেকনোলজি। তার সাথে এই বাইকে রয়েছে অ্যান্টি থিফট অ্যালার্ট সিস্টেম। এই ই বাইকে মোট 3টি মোড রয়েছে, comfort, eco and sport mode. এই ই বাইকে আরও ব্যবহার করা হয়েছে গেটস কার্বন বেল্ট, যা বাইকটিকে আরও স্মুথ করে তুলেছে। এই ই বাইকে আরও ব্যবহার করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, এমনকি আপনি এই ই বাইকের হর্ন পর্যন্ত আপনি ফোন থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। স্প্রে কেয়ার ব্র্যান্ড, এটি বর্তমান পরিস্থিতির জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি গ্যাজেট। ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হ্যান্ড স্যানিটাইজ করার বিশেষভাবে পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু আমাদের সাথে সবসময় হ্যান্ড স্যানিটাইজার রাখা সম্ভব হয়ে ওঠে না, যার কারণে এই স্প্রে ব্র্যান্ড আপনার হাতে থাকলে আপনি যে কোনো জায়গায় এই ব্র্যান্ড থেকে হ্যান্ড স্প্রের মাধ্যমে স্যানিটাইজ করে নিতে পারবেন। এই স্প্রে ব্র্যান্ডে আপনি হালকা প্রেস করলেই ধোয়ার মতো স্যানিটাইজার বেরিয়ে আসবে, যেটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো কিছু স্প্রে করে জীবাণুমুক্ত করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন গ্যাজেটটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।